আমরা আলোচনা করছি স্বরসন্ধির ঐ-কার-এর সূত্র। অকার বা আকারের পর একার বা ঐকার থাকলে উভয়ের মিলনে ঐকার হয়। উক্ত ঐকার পূর্ববর্ণে যুক্ত হয়। অকারের সঙ্গে এ যুক্ত হয়ে ঐকার হয়, যেমন সর্বযুক্ত এব সমান সর্বৈব, হিত যুক্ত এষণা সমান হিতৈষণা, জন যুক্ত এক সমান জনৈক, হিত যুক্ত এষি সমান হিতৈষী। অকারের সাথে ঐ যুক্ত হয়ে ঐকার হয়, যেমন মত যুক্ত ঐক্য সমান মতৈক্য, রাজ যুক্ত ঐশ্বর্য সমান রাজৈশ্বর্য, ধন যুক্ত ঐশ্বর্য সমান ধনৈশ্বর্য, মহা যুক্ত ঐক্য সমান মহৈক্য। আকারের সাথে এ যুক্ত হয়ে ঐকার হয়, যেমন তথা যুক্ত এব সমান তথৈব, তথা যুক্ত এবচ সমান তথৈবচ, সদা যুক্ত এব সমান সদৈব, বসুধা যুক্ত এব সমান বসুধৈব। আকারের সাথে ঐ যুক্ত হয়ে ঐকার হয়, যেমন মহা যুক্ত ঐরাবত সমান মহৈরাবত, মহা যুক্ত ঐক্য সমান মহৈক্য, মহা যুক্ত ঐশ্বর্য সমান মহৈশ্বর্য ইত্যাদি। আমার সাথে পড়তে ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।